যে কোনো কাজের ক্ষেত্রেই হোক না কেন, পরিকল্পনা যদি সঠিকভাবে করা যায় আর সেই অনুযায়ী যদি কাজগুলো করে নেওয়া যায়, তাহলে দেখবেন যে কাজগুলো অনায়াসে সুন্দরভাবে এবং সহজভাবে হয়ে গিয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আমার পরিবার নিয়ে আছি ভালোই। প্রতিদিনের মতো আজকের ভিডিওটাও সকালবেলা থেকে শুরু করেছি। আশা করছি আপনারা পুরোটা সময় জুড়ে আমার ভিডিওর সাথেই থাকবেন। আর শুরুতে একটা like দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আপনাদের একটা like আমার ভিডিওটির জন্য কিন্তু অনেক উপকার করে, আপনার মতো আরও অনেক মানুষের কাছে পৌঁছে দিতে সাহায্য করে। কালকে রাত্রিবেলায় যে থালা বাসনগুলো ধুয়ে রেখেছিলাম সেগুলোকে প্রথমে গুছিয়ে নিয়েছি, প্রত্যেকটা জিনিস জায়গা মতো রেখে দিয়েছি। তারপরে এখানে আমি অফ ক্যামেরায় খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম, আর খিচুড়িটা আমার কিন্তু হয়ে গিয়েছে। আর সেই সাথে এখন আমি ডিম ভেজে নিব। আমার মনে হয় যে একটা বাসায় যখন অনেক মানুষ থাকে সেখানে থাকাটা অনেক ভালো, অনেক মনের মধ্যে একটা ভালো লাগা কাজ করে। আর যখন একা বাসায় থাকা হয় তখন কিন্তু একদমই ভালো লাগে না, কেমন জানি একটা নিজের মধ্যে লাগে, ফাঁকা ফাঁকা লাগে। তো এখন তো আমি বাসায় একাই আছি, আর মেয়েদেরকে তো স্কুলে দিয়ে এসেছি, এসে তারপরে খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম আর টুকটাক রান্নাঘরের কাজগুলো গুছিয়ে নিয়েছি। এখন এই তো একাই ডিম ভেজে নিয়েছি, আর সেই সাথে খিচুড়িটা দিয়ে এখন আমি সকালের খাবার খেয়ে নিচ্ছি। তো তারপরে এই তো রুমে চলে এসেছি, আর একটু রুমটাকে বেশ ভালোভাবে গুছিয়ে নিব। আমার মনে হয় যে গোছানোর কাজে যদি প্রত্যেকটা দিন একটু করে সময় দেওয়া যায় তাহলে কিন্তু অতটা সময় লাগে না গোছানোর। আমি আমার ক্ষেত্রে যেটা বুঝেছি, আমার বাসা গোছাতে গেলে অতটা আমার সময় লাগে না। সময় লাগে, সব মিলিয়ে যেই সময়টা লাগে সেটা তো অবশ্যই অনেকটা সময়। তবে যেই কাজটা করি এখন এই যে বিছানাটা গুছিয়ে নিচ্ছি, এটা কিন্তু খুব তাড়াতাড়ি হয়ে গিয়েছে। আর আমি হচ্ছে কাজ করার আগে একটুখানি ভেবে নিই যে আমার হাতে যতটুকু সময় আছে ওই সময়টার মধ্যে আমি এই কাজগুলো শেষ করতে পারবো কি না। তো হাতে যেহেতু একটু সময় আছে তো সেজন্য এগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এখন এখানে দেখলাম যে একটু ধুলো পড়েছিল, সেজন্য সাথেটা সাথেই মুছে পরিষ্কার করে দিয়েছি। তো এইভাবে কাজ করার ফলে যেটা হয় আমার যে অল্প সময় লাগে বাসাটাকে গোছাতে। অফ ক্যামেরায় বলতে পারেন যে আমি সমস্ত বাসাটাকে গুছিয়ে নিয়েছি।
তো সব কিছু আগে থেকে গোছানো থাকে, তো ওই জন্য আর ওইভাবে আসলে গোছানো লাগে না, একটু গোছালেই বাসাটা কিন্তু পরিপাটি হয়ে যায়। আর তারপরে সময় নষ্ট না করে দুপুরের রান্নায় চলে এসেছি, কারণ আমার মেয়েগুলো আবার চলে আসবে। ছোট মেয়ে এগারোটায় চলে আসে, তারপরে আবার বারোটা বেজে যায়, তো বারোটার সময় আমাকেই দিয়ে আসতে হয়। তো সেজন্য আমি সময় নষ্ট না করে রান্নাটা কিন্তু খুব দ্রুত গতিতে করে নিচ্ছি। এখানে কিন্তু দেখতে অনেকটা সহজ মনে হচ্ছে। ভিডিওটা যখন এডিট করতে বসি তখন দেখতে কিন্তু অনেকটা সহজ মনে হয়, তো তখন ভাবি যে বাস্তবে যদি এতটা সহজ মনে হতো তাহলে তো কতই ভালো হতো। আর এখানে হচ্ছে এখন দুপুরের রান্নায় মুরগির মাংস রান্না করব, আর সেই সাথে ফুলকপি, আলু, পাতাকপি এগুলো দিয়ে একটা সবজি রান্না করে নিব। আমি তো আমার মেয়ে দুইটাকে নিয়ে একাই থাকি, সেক্ষেত্রে দেখা যায় যে পুরুষ মানুষ না থাকলে হয় কি যে রান্নার অতটা টেনশন থাকে না। তবে আমাকে সঠিক সময়ের মধ্যে রান্নাটা শেষ করতে হবে, এটাই আর কি। আর আমার মেয়েগুলো যেটা খেতে পছন্দ করে বা যেটা দিয়ে দেখবো যে আজকে খেতে পারবে সেই রান্নাটাই রান্না করি। আর সবজিটা মূলত আমি আমার জন্য রান্না করি, কারণ সবজি আমার অনেক পছন্দ। আর ভাত খেতে বসলে আমার সবজি না হলে মনে হয় যে ভাত খেতে ভালো লাগে না, সেজন্য এই সবজিটা রান্না করা আর কি। আর এখানেই তো রান্না শেষও হয়েছে, ওই ওই সময়ের মধ্যে আমার মেয়ে কিন্তু বাসায় চলে এসেছে। আর এখন সব কিছু এইভাবেই রেখে দিব। মেয়েকে গোসলে দিয়েছি, ও একাই গোসল করছে, আর সেই ফাঁকে আমি ভাতটা রেডি করছি। তো ভাত খাইয়ে দিয়ে তারপরে মেয়েকে নিয়ে স্কুলে চলে যাব। আর একটু সবজি নিয়েছি, দেখি খায় কিনা, তবে আমার ছোট মেয়ে কিন্তু একটুও সবজি খেতে চায় না। আর এখন এই তো অনেকটা সময় পরে বাসায় এসেছি, তারপরে সমস্ত কিছু গুছিয়ে পরিষ্কার করে তারপর গুছিয়ে নিব। একই তো আমার প্রচুর পরিমাণে ঠান্ডা লেগেছে, আর যখন আমি ভয়েস ওভার দিচ্ছিলাম তখন বাইরে থেকে প্রচুর নয়েজ আসছিল, তো আসলে করার কিছুই নেই, বাইরের মানুষকে তো আর চুপ করে রাখা যাবে না। তো তারা তাদের কাজ করছে, আর আমি এই তো আমি ওইভাবেই ভয়েস ওভার দিয়ে দিয়েছি। জানি না এখনও পর্যন্ত আমার ভিডিওটি কেউ কন্টিনিউ করেছেন কি না, যদি কন্টিনিউ করে থেকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আজকে যারা আমার ভিডিওটি নতুন দেখছেন দয়া করে আমার চ্যানেলটিকে subscribe করে দিবেন। আর যখন ভিডিওটা দেখা শুরু করবেন শুরুতে একটা like দিয়ে ভিডিওটা দেখা শুরু করবেন। আমি মনে করি যে সংসারের প্রত্যেকটা জিনিস যত্নের উপরে নির্ভর করে যে সেটা কতদিন থাকবে বা কতদিন টেকসই হবে।
আমি আমার ব্যবহার করা প্রত্যেকটা জিনিস গুছিয়ে রাখার চেষ্টা করি আর সেই সাথে পরিষ্কার করে রাখি। এখানে যে ওয়াটার হিটারটা ছিল এটা ময়লা হয়েছিল খানিকটা, তো সেজন্য পরিষ্কার করে নিয়েছি। আর কয়েলটাকেও একটু মুছে নিয়েছি। তো মুছে নেওয়ার পরে তারপরে রোদে দিয়েছি অল্প সময়ের জন্য। আর এখানে দই আনা হয়েছিল, তো দইটা খাওয়া শেষ হয়ে এই মাটির যে একটা পাত্র থাকে ওটাকে ফেলে দেইনি, ওটাকে কাজে লাগাবো। রান্নার সময় আসলে অনেক কিছু দরকার লাগে, তো ভাবলাম যে কয়েকটা দিন ব্যবহার করব, যে কয়েকটা দিন পারি। তো তারপরে এখানে চুলাটাকে পরিষ্কার করে নিচ্ছি। তো রান্না করতে গেলে তো রান্না করতে গেলে দেখা যায় যে চুলা তো পরিষ্কার থাকেই না, অনেকটা ময়লা হয়ে যায়। আর সেই সাথে গতকালকে আমি পরিষ্কার করিনি, তো আজকে ওয়াল সহ সম্পূর্ণ জায়গাটাকে পরিষ্কার করে নিচ্ছি, বলতে পারেন একেবারে ডিপ ক্লিন করে নিচ্ছি। আর আমি একটুতেই আমার রান্নাঘরের সব কিছু পরিষ্কার করে নিই, ময়লা রাখি না। তো দেখা যায় যে এই চুলাটা যখন পরিষ্কার করতে এসেছি এখানেও কিন্তু আমার অল্প সময় লেগেছে। আর যদি কয়েকটা দিন ধরে চুলা পরিষ্কার না করা হয় তাহলে সেখানে কিন্তু অনেকটা সময় লেগে যায় চুলাটাকে পরিষ্কার করতে। তো এই তো চুলাটা কিন্তু আমার পরিষ্কার করা হয়ে গিয়েছে। আর সব কিছু আমি রান্নাঘরে গুছিয়ে নিয়েছি, যেটা যেখানে রাখার সেটা সেখানেই রেখে দিয়েছি। তো তারপরে এই তো আমার রান্নার কাজ শেষ, আর সব কিছু পরিষ্কার করে তারপর আমি রান্নাঘর থেকে বের হয়ে যাই। তো তারপরে তো আবার অনেক কাজ থাকে, গোসল থাকে, তারপরে নামাজ আছে, খাওয়া আছে। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না, এই পর্যন্তই রাখতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন। আরেকটি নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।